প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 2966, বাংলা অনুবাদ। হিশাম বিন আম্মার, আবু ও মুসআব, মালিক বিন আনাস, আব্দুর রহমান ইবনে কাসিম, তার পিতা কাসিম বিন মোহাম্মদ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইফরাদ ও হজ করেন। হাদিসটি মুসলিমে 1211, তিরমিজিতে 820 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড, পর্ব নম্বর 19, হজ, হাদিস নাম্বার 2965, বাংলা অনুবাদ। আবু মুসাব মালিক বিন আনাস, আবু আসওয়াদ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন নাওফাল, ইরওয়া ইবনে জুবাইর, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফরাদ হজ করেন। হাদিসটি মুসলিমে 1211, তিরমিজিতে 820, নাসাইতে 2715-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 2966, বাংলা অনুবাদ। হিশাম বিন আম্মার, আব্দুল আজিজ আজ দারাওয়ারদি, হাতিম বিন ইসমাইল, জাফর বিন মোহাম্মদ, তার পিতা মোহাম্মদ বিন আলী বিন হুসাইন বিন আবু তালিব, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফরাদ হজ করেছেন। হাদিসটি সহিহ বুখারী 1557 এবং মুসলিমে 1213 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, পর্ব নম্বর 19, হজ, হাদিস নম্বর 2968, বাংলা অনুবাদ। নাসর বিন আলী আল জাহাদমি, আব্দুল আলা বিন আব্দুল আলা, ইয়াহিয়া বিন ইসাক, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার উদ্দেশ্যে রওনা হইলাম। আমি তাকে বলতে শুনেছি, আমি উমরা ও হজের উদ্দেশ্যে হাজির। হাদিসটি সহিহ বুখারীতে 1551 এবং তিরমিজিতে 821 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, পর্ব নম্বর 19, হজ, হাদিস নাম্বার 2969। নাসর বিন আলী, আব্দুল ওয়াহাব ও হুমায়েদ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি উমরা ও হজের উদ্দেশ্যে আপনার দরবারে হাজির হচ্ছি। আপনি বলতে আল্লাহ তাআলার দরবারে। হাদিসটি সহিহ বুখারীতে 1551 এবং তিরমিজিতে 821, নাসাইতে 2729-এ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, পর্ব নম্বর 19, হজ, হাদিস নাম্বার 2970, বাংলা অনুবাদ। আবু বক্কর বিন আবু সাহেবা, হিশাম বিন আম্মার, সুফিয়ান বিন উনাইনা, এবং সুবাই বিন মাবাদ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছিলাম একজন নাসারা খ্রিস্টান, অতঃপর ও ইসলাম গ্রহণ করি। আমি হজ ও উমরার উদ্দেশ্যে ইহরাম বাঁধলাম। সালমান বিন রবিয়া, জায়েদ ও বিন সুহান উভয় আমাকে ও কাদিসিয়া হাজ ও উমরা একত্রে তালবিয়াত পাঠ করতে শুনেন। তখন তারা এও বলেন, এই ব্যক্তি তো তার ও উটের চেয়েও অধিক পথভ্রষ্ট। তাদের এই মন্তব্য যেন ও আমার বুকের উপর একটি পাহাড় নিক্ষেপ করল। তাই আমি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হয়ে বিষয়টি তাকে অবহিত করলাম। তিনি তাদের উভয়কে লক্ষ্য করে তিরস্কার করলেন এবং আমাকে বললেন, তুমি ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পর্যন্ত পৌঁছাইতে পেরেছ, তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী ও আমল করেছ। হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মাসরুক অনেকবার সুবা ইবনে মাবাদের নিকট গিয়েছিলাম এবং এই হাদিস সম্পর্কে তার নিকট জিজ্ঞেস করেছি। হাদিসটি নাসাইতে 2719 এবং আবু দাউদে 2798, ইরওয়া কিতাবে 983-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, পর্ব নম্বর 19, হজ, হাদিস নম্বর 2971। আলী বিন মুহাম্মদ, আবু মুয়াবিয়া হাজ্জাজ, হাসান বিন সাদ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে অবহিত করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই এহরামে হজ ও উমরা আদায় করেন, কিরান হজ করেন, অর্থাৎ একবারই বড় হজ করেন। হাদিসটি আহমদে 15911, সহিহ আবি দাউদ কিতাবে 1575-এ রয়েছে। দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, পর্ব নম্বর 20, কোরবানি, হাদিস নম্বর 3133। আব্দুর রহমান বিন ইব্রাহিম, আল ওয়ালিদ বিন মুসলিম আল আওজাই, ইয়াহিয়া বিন আবু কাসির, আবু সালামা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল স্ত্রী উমরা অর্থাৎ ও তামাত্তু হজ করেন, তিনি তাদের ও সকলের পক্ষ থেকে একটি গাভী কোরবানি করেন। হাদিসটি আবু দাউদে 1751, সহিহ আবু দাউদ কিতাবে 1537-এ রয়েছে।